গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel J S S vlogs with cooking. J S S vlogs with cooking channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো চলো দেখো, এখানে আমি সকালে জলখাবার খেয়ে নিলাম। তারপর আজকে কি বলো তো, এই যে উপরে সেলফগুলো দেখছো, এই সেলফে না মানে কি রাখা ছিল জানো তো, মানে ওই কিছু এক্সট্রা বাসনপত্র, এগুলো যেগুলো আর কি কাজে লাগতো না, সেগুলো না আমি উপরে তুলে রেখে দিয়েছিলাম ওই বস্তার মধ্যে ভরে। তো তারপর একটা শাড়ি টাঙিয়ে দিয়েছিলাম পর্দা করে। তো তোমরা আশা করি আমার ভিডিওতে দেখেছিলে, আগের ভিডিওতে এগুলো মানে একটু হালকা বুঝতে পেরেছিলে। তো তারপর না দেখতাম খুব বাজে লাগতো দেখতে, খারাপ লাগতো। তারপর ওইগুলো আমি বাসনপত্রগুলো গুছিয়ে অন্য জায়গায় রেখে দিলাম, সব ঘর টর করে আবার ওই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সব ঝাড়া মোছা করে নিলাম। তো তারপর দেখো ঘরের কি অবস্থা, পালঙ্কের নিচটা পরিষ্কার করছি। আর দেখো এখানে আমি এগুলো সাজিয়ে নিয়েছি, কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে এবার। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে, আশা করি ভালো লাগবে। তো দেখো তারপর আমি ঝাড়ু করে নিচ্ছি, ঝাড়ু মোছা সব করে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে বক্সগুলো দেখছো, এই ইয়েগুলো কার্টুনগুলো কি বলো তো, এগুলো আমি গ্যারেজে রেখে দেবো, এখন আপাতত রেখেছি এখানে। মানে এগুলো সব তোমার এদিক ওদিক এই হয়েছিল, উপরে তোলা ছিল কিছু, তো সেগুলো সব আমি গুছিয়ে রাখলে এগুলো সব গ্যারেজে রেখে দেবো। আর ওখানটা খালি করে না আমি ওই বাসনপত্রগুলো সব কিচেনে মানে আরও অনেক সেলফ ছিল, তো ওগুলো গুছিয়ে সব রেখে দিলাম ঠিকঠাক করে। আর ওখানটা সাজিয়ে দিলাম, তো দেখতেও ভালো লাগবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তো তারা আমার পরিবারে চলে এসো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে। তো দেখো বাসনগুলো, এতগুলো বাসন আমার আগে ধোয়া ছিল, আর এইগুলো পুরো বেসিনে ভর্তি বাসন। তো বাসনগুলো আমি আগে গুছিয়ে নিচ্ছি। আমার না কি বলো তো, প্রতিদিন বাসনটা একটু বেশি হয়েই যায়, যত ভাবি কম করব কিন্তু কম আর হয়ে ওঠে না, বেশি হয়েই যায়। তো মানে বাসন প্রচুর হয় আর কি। তোমাদেরকে খালি তো একবারই দেখাই, আমি তো আবার রাত্রে বাসন মানে দুবেলা তিনবেলা তো বাসন ধুতেই হয়। একবার সকালে ধুই, তারপর একবার দুপুরে খাওয়ার পর একবার রাত্রে। তো যাই হোক, এগুলো তো নর্মালি করতেই হবে আমাদেরকে, তাই না?
তো দেখো এখানে নাস্তার জন্য আমি চাউমিন বানিয়ে নিচ্ছি। চাউমিনটা জলে, গরম জলে দেওয়ার পর এর মধ্যে রিফাইন তেল আর লবণ দিয়ে দিলাম, যাতে লবণটা ওর ভেতরে ভালোভাবে ঢুকে যায় আর কি। তো সেই জন্যে সেদ্ধ হওয়ার সময় আমি লবণটা দিয়ে দিই। আর এখানে না তেল দেখলাম যে রিফাইন অয়েল তেল শেষ হয়ে গেছে, সাদা তেল, তো সেই জন্যে পতঞ্জলি সানফ্লাওয়ার তেলটা আমি ভরে নিলাম। আর আমরা একটু পতঞ্জলিরই বেশি ইউজ করি আর কি বাড়িতে। তো তারপর আমি জলটা ভালো করে ঝরিয়ে আর একবার ধুয়ে নিলাম চাউমিনটা। তো দেখো এখানে আমি গাজর আর ক্যাপস ক্যাপসিকাম না সরি গাজর, পেঁয়াজ আর বিটরুট নিয়ে নিয়েছি। তো এগুলো সব কেটে ভালো করে আগে ধুয়ে নেব। আর আমি তেলের মধ্যে বাদামও দিয়ে দিলাম। তো দেখো এখানে চাউমিন রেডি হয়ে গেছে। তো এবারে আমি গরম গরম সার্ভ করে দেব।
তো এখানে দেখো মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বলবো, পুরো মেঘ ঘন করে এসছে। তো এবার তো বৃষ্টি হবেই, আজকে এত মেঘটা মানে পুরো ঘন হয়ে এসছে। তো দেখো দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো দেখো এখানে তারপর অঝোর ঝড়ে পুরো বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। তো দেখো বৃষ্টি হওয়ার পর কি অবস্থা, মানে গাছগুলো সব পুরো একদম মাটিতে পড়ে গেছে, প্রায় ছুঁই ছুঁই অবস্থা। তো কি বলো তো, অনেক ঝড় হলো তো, ঝড় বৃষ্টি, তো সেই জন্যে গাছগুলো আর কি পড়ে গেছে। তো যাই হোক, ওগুলো তা ঠিক হয়েই যাবে। তো হ্যাঁ, দেখতে কি বলবো, কলা গাছই সব আর কি হিলে গেছে দেখো। হুম, কিন্তু দেখতে সত্যি ভালো লাগছে যে এতদিন পর বৃষ্টি হলো। তো যাই হোক, বৃষ্টি হওয়ার পর আকাশটা কীরকম লাগছে দেখো, সেটাই দেখালাম একটু বাইরের ওয়েদারটা। তো তারপর আমি এখানে দেখো পরোটা আর ওই বোঁদে আর ছোলার ডাল আর লাউ সবজি করেছিলাম রাত্রে, মানে এটা দিনেরই ছিল আর কি ওটা। আর তারপর রাত্রে আমি গিয়ে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা মিষ্টি কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার আসবো নতুন কোনো একটা ভালো লাগার ভিডিও নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।